আমার এই গরুটার বাচ্চা দেওয়ার কথা ছিল আরও 2 মাস পরে, কিন্তু আমারই ভাগ্য ভালো নাকি জানি না, আগে ভাগে এসে গেছে বাচ্চা। বাচ্চাটা সুস্থ আছে, স্বাভাবিক আছে, কিন্তু বাচ্চাটা হয়েছে ছোট। তো ছোট হওয়ার এই জন্যই হয়েছে ছোট, যেটা মাস পরে নাই, যেটাকে মাস বলে। কিন্তু মাশাআল্লাহ বাছুরের যে জাতটা আছে, জাতটা কিন্তু ভালো। দেখেন মুখটা কিন্তু সাদা, খুরগুলো কিন্তু সাদা, আর যে চকরা বকরা যা থাকা দরকার সব কিছুই কিন্তু ঠিক আছে, কিন্তু বাছুরটা হয়েছে ছোট। আর গরুর যে বাটও কিন্তু এখনো বড় হয় নাই, দেখেন দেখা যাচ্ছে বাটও কিন্তু বড় হয় নাই। তো বড় না হইলে কি হবে, কিন্তু দুধ ও বাট দিয়ে একা একাই পড়ে। তো মাস না পড়ে যখন বাচ্চা ডেলিভারি হয় যে অবস্থাটা হয়, সেই অবস্থাটাই হয়েছে আমার এই বাছুরটারও। এমনি মাশাআল্লাহ বাছুর সুস্থ আছে, কিন্তু বাছুর ছোট হয়েছে, একদমই অস্বাভাবিক। প্রথম যখন বাচ্চা হয়েছিল তখন কিন্তু ওইটা উঠতে পারতেছিল না, প্রায় 24 ঘন্টা 28 ঘন্টা পরে বাছুরটা উঠে দাঁড়াইছে। এখন হাঁটাচলা করতে পারতেছে, মায়ের কাছ থেকে বাট থেকে একা একাই দুধ খাইতে পারে। এবং ওর নাম রেখেছি আমি টুকটুকি। টুকটুকি বললে পরে কাছে আসার চেষ্টা করে, টুকটুকি, ওই টুকটুকি। এই হচ্ছে আমার টুকটুকি। আগে দেওয়া বাচ্চা দেওয়ার কথা ছিল ওই গরুটার, ওই বড় গরুটার, কিন্তু তার আগেও বাচ্চা দিয়ে দিয়েছে। মনে হয় 8 মাস 8.5 মাসে মনে হয় বাচ্চাটা হয়েছে, এই জন্যই বাছুরটা ছোট। আগে দেওয়ার কথা ছিল বাচ্চা ওই গরুটার, তারপরে দেবে এইটা, কিন্তু সবাইকে টপকায়ে ওই আগে চলে এসেছে দুনিয়ায়। যাক, আসছে ভালো, ভালো থাকলেই ভালো। তো যে প্রবলেমটা হয় যে বাছুর মাস না পুড়ে পড়লে পরে বাছুর ছোট হয়, অনেক সময় দেখা যায় যে চোখ ফোটে না, নাক ফোটে না, আর অন্য অন্য সমস্যা দেখা দেয় যখন মাস না পুড়ে হয়। কিন্তু আলহামদুলিল্লাহ আমার মাস পড়ার আগেই হইলে পরেও সব কিছুই সুস্থ আছে, বাছুরটা স্বাভাবিক আছে, হাঁটাচলাও করতে পারছে, নিজের মায়ের দুধ একা একাই খেতে পারছে। প্রথম অবস্থায় খেতে পারছিল না, তো এখন নিজেরটা নিজেই খেতে পারে, হাঁটাচলাও করতে পারে।